নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সুজির সীতাভোগ মিষ্টি। এবার দেখো কতটা নরম, দেখো নিকুতিগুলো খুবই নরম সফট একদম হয়েছিল। আর দেখো কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো সবার প্রথমে আমি এখানে সুজি নিয়ে নেব, তোমাদের যতটা লাগে নেবে। আমি আড়াইশোর মতন এখানে সুজি নিলাম। এবার একটু ঘিতে সুজিটা হালকা করে ভেজে নেব, খুবই হালকা, একদম লাল করা যাবে না। দেখো একটুও কিন্তু লাল হয়ে যায়নি। এবার দুধ দিয়ে দিলাম এখানে, এই পাঁচশো গ্রাম পাঁচশো মতন দুধ আছে। এবার দুধ দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করতে হবে। দেখো এরকম ডো একদম করতে হবে, একদম পুরো টাইট করে নিতে হবে, পুরো দুধটাকে শুকিয়ে ফেলতে হবে। দেখো একটুকু যাতে নরম না থাকে। দেখো একটু দেখে নিচ্ছি, দেখো নাড়ুর পাকের মতন হয়ে গেছে। এবার নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এবার শিরার জন্য জল দিলাম এখানে এক বাটি আর এক বাটি চিনি আর তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিলাম ফ্লেভারের জন্য। এবার দেখো ওই সুজির মধ্যে আমি একটু ময়দা দিয়ে দিলাম, এই দুই তিন চামচের মতন। এবার ভালো করে মেখে নিতে হবে। এবার আর একটু ঘি দিয়ে মেখে নেব। সুজির এই সীতাভোগ মিষ্টি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি, মনেই হবে না যে এটা সুজি দিয়ে করা। আর যেহেতু দুধ দিয়ে ডো করা, খুবই টেস্ট হয় খেতে। এবার দেখো এখানে এই ডোর থেকে আমি নিকুতিগুলোকে বানিয়ে নেব ছোট ছোট করে। তোমরা গোলও করতে পারো, আবার আমি একটু লম্বা করে করছি নিকুতিগুলো। দেখো এইভাবে লম্বা করে করে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এবার দেখো শিরাটাও কিন্তু আমার হয়ে গেছে, এই এক তারের মতন শিরা করেছি। এবার নামিয়ে নেব। এবার সাদা তেল গরম করে নিয়েছি। এবার দেখো এক ডোটা একটু টেস্ট করে দেখতে হবে যে কড়াই তেলটা হয়েছে কি না। দেখো হয়ে গেছে তেল।
এবার গ্রেটার দিয়ে আমি এটা করে নিচ্ছি। দেখো এইভাবে করলে দেখবে খুব সুন্দরভাবে পড়বে। আর আমি এটা বড় পাশটা দিয়ে করেছি, অত সরু সরু করিনি, তোমরা চাইলে সরু পাশটা দিয়েও করতে পারো। দেখো, আর এটা যদি লাল করা যাবে না কিন্তু, এরকম সাদা সাদাই হয় সীতাভোগ মিষ্টি। দেখো একটু লাল হয়নি, এবার সাদা থাকতেই তুলে নিতে হবে। এবার তেলটা ছেঁকে ছেঁকে তুলতে হবে। এবার নিকুতিগুলোকে ভেজে নেব। তোমাদের যদি এই সীতাভোগের মিষ্টি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো শিরার মধ্যে এই ভেজে রাখা এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো।
से सपनों में खोया है।
এবার ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট রাখবো। এবার দেখো দশ মিনিট পর আমি এই শিরার থেকে রসটাকে ছেঁকে উঠিয়ে নেব। দেখো সুজির সীতাভোগ মিষ্টি কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। দেখো মিষ্টিগুলো কত নরম আর ভেতরে রস ঢুকেছে নিকতিগুলো।